সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কিচেনে স্বাগতম জানাচ্ছি সবাইকে নতুন একটি রেসিপি দেখার জন্য। পুরি কে না খেতে পছন্দ করেন বলুন তো? আলু পুরি, ডাল পুরি, কিমা পুরি, সব ধরনের পুরি যেন আমাদের সবার খুব পছন্দ। তো আজকে আমি ডাল পুরি তৈরি করে দেখাচ্ছি। সেজন্য প্রথমে আমাকে কিছু ডাল ভিজিয়ে তারপরে কষলে কষলে ধুয়ে নিতে হবে। তো আমি আজকে দুই ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল এবং মুসুরের ডাল। মুগ ডালটাকে আমি হালকা ভেজে নিয়েছি, তারপর দুটো ডাল একসাথ করে কিছুক্ষণ সময়ের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ডালটাকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এই মশলাগুলো আমি খুবই অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি। ডাল যতটুকু আপনারা ঠিক ততটুকু মশলা পরিমাণ করে দিয়ে নেবেন। এখন পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর একটু করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আসলে মশলাটা ডিপেন্ড করবে আপনারা কতটুকু উপকরণ ব্যবহার করবেন, তার উপর নির্ভর করে কিন্তু মশলাটা দিতে হয়। আমি এখানে পরিমাণ করে বলে দিলে তো আপনাদের হবে না। তারপরও আমি 1 কাপ ডাল নিয়েছি, দুই ধরনের ডাল, সেজন্য আমি হাফ টি স্পুন করে সবগুলো মশলা দিয়ে নিয়েছি। এবারে পানি দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু মাখিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। দেখতেই পেয়েছেন সব ধরনের মশলা দেয়া হয়ে গিয়েছে। আর এখন একটা চামচের সাহায্যে পুরো মশলাটাকে পানির সাহায্যে মিশিয়ে তারপর ডালটাকে ঢেকে দিচ্ছি। ডালটা এভাবে সিদ্ধ হয়ে যাক এবং পানিটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিটা টেনে এসেছে, আপনারা দেখতেই পেয়েছেন। এখন চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। ডালটার সাথে আমি কিছু কাঁচা পেঁয়াজ মরিচ দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। যারা কাঁচা পেঁয়াজ মরিচটা খেতে পছন্দ করেন না তারা দিবেন না। যেহেতু আমি ডালটা রান্না করার সময় পেঁয়াজ কাঁচামরিচ সবই কিন্তু ব্যবহার করেছি। তো এখন আমি এই পেঁয়াজ কাঁচামরিচের সাথে ডালটাকে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এতে করে হবে কি, যখন আমি পুরিটা খাবো কামড়ের সাথে সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ পাওয়া যাবে, সেটা খেতে আবার কিন্তু অন্যরকম টেস্ট লাগে। আপনারা তৈরি করে দেখবেন। এবারে চলে এসেছি আমি ময়দার বেটারটা তৈরি করে নিতে। আমি আজকে হাফ কাপের 4 কাপ নিচ্ছি, অর্থাৎ 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দা আমি 1 কাপ ডাল দিয়ে পুরি তৈরি করব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি এই ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে।
এই কাজটাই কিন্তু আসল। আপনারা তেল দিয়ে যখন ময়দাটাকে এভাবে অনেকক্ষণ সময় ধরে মাখিয়ে নেবেন এবং ময়ান করে রেখে দিবেন, ঠিক পুরিটা কিন্তু ততটাই সুন্দর হবে যে যত বেশি সময় আপনারা রেখে দিতে পারেন। এবারে কুসুম গরম পানি দিয়ে বেটারটাকে আমি গুলিয়ে নিচ্ছি। হাতে মাখিয়ে নেবার কাজটাই কিন্তু খুব জটিল। আপনারা দেখবেন পরোটা তৈরি করতে গেলে বা রুটি তৈরি করতে গেলে আমরা কাওয়াটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে মথে নেই। এই মথে নেওয়া ময়ান থেকেই কিন্তু রুটি, পরোটা, ভিন্ন ধরনের নাস্তা আর হচ্ছে পুরি, এই জাতীয় খাবারগুলো খুবই সুন্দর হয় এবং টেস্টি হয়ে থাকে, কুড়মুড়ে হয়ে থাকে। তো ময়দাটা মাখা হয়ে গিয়েছে, এখন আমি ঢেকে তারপর রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টা সময়ের জন্য। ফিরে এসেছি ঠিক আধা ঘন্টা পর, আর এখন আমি তেলটা মেখে নিচ্ছি। যেটার উপরে আমি আসলে পুরিটা বানাবো ঠিক সেটার উপরে আমি আজকে আমার টেবিলের উপরেই কিন্তু বানিয়ে নিচ্ছি। এবারে ময়দার বেটারটাকে আমি ছোট ছোট করে বল কেটে নিচ্ছি। এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন, কে কতটুকু সাইজের তৈরি করবেন। তো এই তো একটা লেচি আমি হাতে নিয়ে এভাবে দুই হাতের বুড়ো আঙ্গুল দিয়ে চেপটা করে নিয়েছি। আর এখন ডালের পুর থেকে সামান্য পরিমাণের ডাল, অর্থাৎ তারপরও 1 টিস্পুনের মতো হবে ডালের পুর আমি দিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে ময়দার বেটারটাকে সিল করে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি, ঠিক এভাবে আমি সবগুলো পুরি এখন আগে পুরটা ঢুকিয়ে নিব, তারপরে আমি বেলবো। খুবই সহজ কাজ, তারপরেও কিন্তু আমরা বানাতে চাই না, দোকানেরটা খেতেই কিন্তু ভালো লাগে। আমি নিজে বানাতে পারি, তারপরও আমার কাছে দোকানেরটা খেতেই কিন্তু ভালো লাগে। তো এবারে বেলে নিচ্ছি পুরিগুলো। যে যতটুকু পাতলা বা মোটা খেতে চান ঠিক সেভাবে আপনারা বেলে নেবেন। আর যখন দেখবেন যে বেলা আর হচ্ছে না, তখন হাত দিয়ে এরকম ট্যাপ করে নেবেন, পুরিটা যেন দেখতে সুন্দর হয় এবং গুলুমুলো হয়।
আমি যদিও বাইরের পুরি বা বাইরের নাস্তা খেয়ে থাকি, আমার ঘরে আমার বাচ্চারা কিন্তু খেতে পারে না, ওরা অসুস্থ হয়ে যায়। সেই জন্য আমাকে কিন্তু বাসায় তৈরি করতে হয় এই ধরনের খাবারগুলো। আর এই খাবারগুলো কিন্তু ওরাও খুব পছন্দ করে। তো আপনাদের ঘরে যাদের বাচ্চা আছে তারা অন্তত বাচ্চাদের কথা চিন্তা করে হলেও বাসায় এই নাস্তাগুলো তৈরি করে নেবেন, তাতে করে দেখবেন বাচ্চাদের স্বাস্থ্য খুব ভালো থাকবে। সবগুলো বানানো হয়ে গিয়েছে, এবার আমি ভাজতে চলে এসেছি। তেলটা গরম হয়ে যাবার পর একটি করে পুরি আমি এখানে দিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক সময় ধরে করতে হবে এবং ধৈর্যের সহকারে। আমরা প্রথমে তেলটাকে ফুল আঁচে গরম করে নেব, তারপর চুলাটাকে মিডিয়াম থেকে লো আঁচে রেখে পুরিগুলোকে এভাবে ভেজে নিব। পুরি অবশ্যই ফুলবে, আপনারা একটু ধৈর্য সহকারে পুরিগুলোকে আসলে ভেজে নেবেন। যদি দেখেন যে ফুলে না, তাহলে চামচের সাহায্যে একটু গরম তেল পুরির উপরে দিবেন, এভাবে আস্তে আস্তে দোল দিয়ে দেখবেন পুরি অবশ্যই ফুলবে। তো একটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিয়েছি। এবার আমার আরেকটাও ভাজা হয়ে গিয়েছে। আর একটা পুরি ভাজা অবস্থায় কিন্তু আরও কয়েকটা পুরি দিয়ে এভাবে ভাজা যায়। এটা কোনো ভয়ের কিছু নেই। আপনারা দেখে থাকবেন হোটেলে কিন্তু অনেকগুলো পুরি একসাথে ভাজতে থাকে ওরা। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনি দেখবেন যখন আপনার মন খারাপ থাকবে তখন আপনার কোনো রেসিপি কিন্তু সুস্বাদু হবে না এবং ঠিকমতো মশলাও দেয়া হবে না। আমার এই চ্যানেলে সব ধরনের রেসিপি শেয়ার করা আছে। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন, তাতে করে নতুন নতুন রেসিপি আপনারা অনেক কিছু পেয়ে থাকবেন আমার কাছ থেকে। আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই একটা মতামত রেখে যেতে পারেন আমার কমেন্ট সেকশনে। আপনাদের একটা মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। আজকে তৈরি করে দেখাবো পুরি। আজকে আমি আলু পুরি তৈরি করে দেখাবো। সেজন্য আমি এখানে হাফ কাপের 4 কাপ অর্থাৎ 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো মতো কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা খুব জরুরি, এটা যে যত বেশি পারফেক্ট করতে পারবেন তার পুরিটা কিন্তু তত বেশি সুন্দর হবে। তো আমার হাতে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি কুসুম গরম পানি করে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে একটা বেটারে পরিণত করে নেব।
এই ক্ষেত্রেও আপনাকে হাত দিয়ে খুব ভালো মতো মথে নিতে হবে ময়দাটাকে। আসলে রান্নাটা হচ্ছে একটা ধৈর্যের বিষয়, আমি বলেছি এর আগে শেয়ার করেছি। আর রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়, তাহলে দেখবেন আপনার সব ধরনের রেসিপিগুলো খুবই সুস্বাদু হবে এবং দেখতে সুন্দর হবে। এটা অনেক বড় একটা ধৈর্যের কাজ। যখন দেখবেন যে মন ভালো থাকে না, তখন কোনো রেসিপি কিন্তু আসলে সুস্বাদু হয় না। তো আমি কিছু আলু এখানে সিদ্ধ করে নিয়েছিলাম, আজকে আমি সাদা আলু ব্যবহার করেছি। তো আলুগুলো ঠান্ডা হয়ে যাবার পর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটি পটেটো ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো সবগুলো আলু কিন্তু আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি ভর্তাটা তৈরি করে নেব। যে যত সুন্দর করে আসলে কাজটা করতে পারবেন, খাবারটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। চলে এসেছি চুলায় শুকনো মরিচ ভেজে নিতে। সামান্য পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি আর 4-5টি শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপর অবশিষ্ট যে তেলটা রয়ে গিয়েছে মরিচগুলো আমি তুলে নেবার পর ঠিক ওখানেই বেশ কিছু পেঁয়াজ কুচি আমি দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নেব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এদিকে চুলাটা কমিয়ে দিয়ে আমি মরিচটাকে একটু লবণ দিয়ে কষলে নিচ্ছি আর সামান্য সরিষার তেল দিয়ে আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ভেজে দেবার অর্থ হলো তাতে করে পুরিটা খুবই সুস্বাদু হয় আর বেলতে গেলেও কোনো সমস্যা হয় না। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এই আলুর ভর্তাটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর যদি আপনারা ভর্তা তৈরি করার সময় ভর্তা বেশি থেকে যায়, তাহলে আপনারা যদি আমার মতো এই পদ্ধতিতে ভর্তাটা তৈরি করে থাকেন, দেখবেন যে বাকি ভর্তাটা কিন্তু নষ্ট হবে না। ওই ভর্তাটুকু দিয়ে আপনারা পরের দিন বিকালে হয়তো আবার সন্ধ্যায় স্ন্যাক্স তৈরি করে নিতে পারবেন। তো এভাবে উল্টে পাল্টে আলু ভর্তাটাকে আমি ভেজে নিচ্ছি। এবার চলে এসেছি ময়দার বেটারটাকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়ে আলুর পুর ভরে পুরি তৈরি করে নেয়ার জন্য। তো সবগুলো ময়দা বেটার আমি এখন একটা বোর্ডের উপর নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এটা নির্ভর করবে আপনাদের ইচ্ছের ওপর, যে যতটুকু ছোট বা বড় সাইজের তৈরি করে খেয়ে পছন্দ করেন ঠিক সে সেরকম করে আসলে বানিয়ে নেবেন।
আমার এই চ্যানেলে আরও একটি পুরির রেসিপি আছে, সেটা হচ্ছে ডাল পুরি। আপনারা চাইলে আমার সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। আর আমার এই চ্যানেলে সব ধরনের রেসিপি শেয়ার করা হয়ে থাকে। যদি আপনাদের কোনো রেসিপি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর ভিডিও দেখার পর অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি মূল্যবান কমেন্ট আপনার কমেন্ট সেকশনে রেখে যেতে পারেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তী আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। আর এই তো এখন এক একটা লেচি হাতে নিয়ে এভাবে চ্যাপটা করে তারপর একটু করে আলুর পুর ভিতরে দিয়ে আমি মুখটাকে খুব ভালো করে সিল করে দিচ্ছি। প্রথমে এই কাজটা করে তারপর সবগুলো লেচি এভাবে তৈরি করে নিব। সবশেষে আমি এই লেচিগুলোকে আসলে একটা বেলনির সাহায্যে বেলে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি হাতের বুড়ো আঙ্গুল দিয়ে এই ময়দার বেটারটাকে চ্যাপটা করে নিচ্ছি আর ভিতরে আলুর পুরটা ঢুকিয়ে দিয়ে খুব ভালো করে সিল করে নিচ্ছি। এগুলো আসলে প্র্যাকটিসের বিষয়, যে যত বেশি বানাবেন বাসায় তত বেশি কিন্তু আপনারা এই জিনিসগুলো বানাতে এক্সপার্ট হয়ে যাবেন। তো সবগুলো এভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি বেলনির সাহায্যে খুব ভালো করে তেল মাখিয়ে তারপর বেলে নেব। দেখতেই পেয়েছেন আমি বোর্ডের উপরেও কিন্তু, অর্থাৎ চপিং বোর্ডের উপরে পুরিগুলো তৈরি করছিলাম, তার উপরে আমি তেল মেখে নিয়েছি। আর এখন বেলনির মধ্যেও কিন্তু খুব ভালো করে তেলটা মেখে নিয়েছি। পুরি বেলতে গেলে এভাবে কিন্তু তেলটা মেখেই নেবেন। আপনারা কখনোই ময়দার গুঁড়ো দিয়ে পুরিটা বেলতে যাবেন না, এতে করে তেলের মধ্যে পুরিটা দেওয়া মাত্রই তেলটা আসলে ময়লা হয়ে যাবে, তখন পুরিটা খেতে অত টেস্ট লাগবে না, একটু পোড়া পোড়া গন্ধ চলে আসবে। এভাবে সবগুলো পুরি বেলা হয়ে গেলে তারপর আমি ভাজতে চলে যাব। আর এই কাজটা প্রথমে করে নিলে, অর্থাৎ পুরিগুলো প্রথমে বেলে নিলে তারপর চুলায় ভাজতে চলে গেলে সেই কাজটা কিন্তু অনেক সুন্দর হয়। চলে এসেছি চুলায় ভাজতে। পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখন তেলটা গরম হবার পর চুলার আঁচটা কমিয়ে নিয়েছি। এই কাজটা অনেক ধৈর্যের সাথে করতে হয়। এভাবে কিন্তু গরম তেলটা একটি হাতার সাহায্যে পুরির গায়ে এভাবে উঠিয়ে দিতে হয়। না দিলেও কোনো সমস্যা নেই, পুরিটা ফুলবে এবং পুরিটা ভাজা হবে। একটু সময় ধৈর্য ধরে কিন্তু আপনাদেরকে ভেজে নিতে হবে।
আসলে তাড়াহুড়া করে আপনারা ভাজতে যাবেন না, তাতে করে হবে কি উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো আমি আগেই বলেছি রান্নাটা কিন্তু একটা ধৈর্য এবং এটা একটা শিল্প। তো আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবারে পরবর্তী ব্যাচ ভাজতে দিব। এখানে আপনারা একসাথে কয়েকটি পুরিও ভাজতে পারেন, আবার একসাথে আপনারা কয়েকটি পুরি না ভেজে একটি করেও ভাজতে পারেন। কোনোভাবেই আমার পুরি কিন্তু নষ্ট হয়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি কোনো কিছু আপনাদের সাথে স্কিপ করিনি। যারা এ ধরনের রেসিপি তৈরি করতে পারেন না তাদের উদ্দেশ্যে আমার এই রেসিপিগুলো আসলে শেয়ার করা। আপনারা যদি আমার এই রেসিপি থেকে কিছুটা দেখে শিখে নিতে পারেন তাতেই আমার সার্থক। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আরও ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি।